আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের তৃতীয়তম পর্ব, আজকে দেখবেন আপনারা চতুর্থতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি মনোযোগের সাথে দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
নাজিয়া ইসলাম, উনিশশো সাতাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, মাস্টার্স কমপ্লিট, রাজবাড়িতে হোম ডিস্ট্রিক্ট, সফটওয়্যার কোম্পানিতে এসআর হিসাবে পোস্টে আছে মেয়েটি। এখন বর্তমানে উত্তরাতে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাদিয়া তালুকদার ইভা, উনিশশো উননব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটি শর্ট ডিভোর্স, মেয়েটি কিন্তু বন্দা, অনার্স পাস, ময়মনসিংহে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো উনিশশো উনানব্বই সালে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, এমবিএ পাস, পুরা চৌধুরী, লঙ্কা বাংলায় অফিসার হিসেবে রয়েছে, বাসা নরসিংদীতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরের মেয়েটি হলো উনিশশো সাতাশি সালে জন্ম, তাঁতীবাজার ঢাকা মুন্সিগঞ্জের নিজস্ব বাসা, পাঁচ ফুট তিন ইঞ্চি, মাইশা ইসলাম মিশু, বাবা বিজনেসম্যান। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো স্বপ্না আক্তার, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এসএসসি পাস, বাসা চাঁদপুরে। মেয়েটি বন্দা মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফাতেমা আজিজ, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়েটি হোম ডিস্ট্রিক্ট ঢাকায় মোহাম্মদপুরে। মেয়েটি ইন্টেরিয়র ডিজাইনার। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফজিয়া আক্তার সুমি, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, গাজীপুরের নিজস্ব বাসা, মাস্টার্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাফুয়া হক, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, ফারুক সাহেবের মেয়ে, সেক্টর সাতে বাসা, হোম ডিস্ট্রিক্ট নরসিংদীতে। মেয়েটি একটি লেকচারার হিসাবে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বর্তমানে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো দিলরুবা, মাস্টার্স ইংলিশ, উত্তরা আঠারো নম্বর সেক্টরে বাসা, উনিশশো সাতাত্তর সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বর্তমানে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আজিম খান নিপা, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দক্ষিণখানে বাসা, দুই বোন মাত্র, ডিভোর্স, টাঙ্গাইলে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডিভোর্স মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। এরকম হাজার হাজার বন্ধা বিধবা ডিভোর্সি নারী রয়েছে। আপনারা অবশ্যই যাদের বন্ধা বিধবা ডিভোর্সি নারী প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের মনের মতো কাজ করে দিব। তারপরে মেয়েটি হলো সায়রা রহমান, উনিশশো একাশি সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এম এস এল এল বি, চকবাজারে বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি মেয়ে, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফারজানা সুলতানা লুবনা, বিএ পাস, উনিশশো আটানব্বই সালে জন্ম, গাজীপুরে পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটি পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা গাজীপুরের মেয়ে চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা আক্তার লিজা, উনিশশো একানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এমবিএ কমপ্লিট, কাকরাইলে নিজস্ব একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটি ব্যাংকে জব করে, গ্রামের বাড়ি হলো ফেনীতে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফেরদৌসী বেগম, উনিশশো সাতাশ সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। মেয়েটি মাস্টার্স কমপ্লিট, উত্তরখানের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত ভদ্র নর্ম মেয়ে। মেয়েটি আনম্যারিড হিসেবে এখনো রয়েছে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আয়শা আক্তার মুন্নি, উনিশশো চুরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, M B A complete, Comilla hometown. মেয়েটির বাসা মহাখালীতে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো নিগার সুলতানা, উনিশশো উনআশি সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এসএসসি কমপ্লিট, উত্তরা সেক্টর চারের নিজস্ব বাসা। মেয়েটি ডিভোর্স হয়ে গেছে। যাদের নড়াইলের মেয়ে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। অত্যন্ত ভালো, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো রাবেয়া বিনতে বাদশাহ, পাঁচ ফুট দুই ইঞ্চি, উনিশশো ছিয়াশি সালে জন্ম, এমএসসি পাস, ঢাকার মেয়ে, হোমটাউন চট্টগ্রাম। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা চট্টগ্রামের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো রেনুমা ফারমিন, উনিশশো বিরাশি সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, বিবিএ পাস, মিরপুরে নিজস্ব বাড়ি রয়েছে, মেয়েটি ডিভোর্স। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার ডিভোর্সি বন্ধা নারী রয়েছে, যাদের বন্ধা বিধবা ডিভোর্সি নারী প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার বন্ধা বিধবা ডিভোর্সি নারী পেয়ে যাবেন। আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে বন্ধন মিডিয়ায় আজই যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় তেত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ের বিবাহ করা একটা প্রতিষ্ঠান। তো আমরা চেষ্টা করি মানুষের মনের মতো কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়া যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়ায় আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দিব। তো আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস। তো আমাদের এখানে বন্ধা বিধবা ডিভোর্সি নারীর সাথে অনেক আনম্যারিড মেয়ে রয়েছে, তারপরে ঢাকায় সেটেল, ভালো অবস্থায়, পড়াশোনা ভালো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তো যাদের আবার হিন্দু মেয়ে লাগবে, হিন্দু ছেলে লাগবে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা আসবেন আমাদের কাছে, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দিব। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।